আসসালামু আলাইকুম। আজকে দেখেন আপনাদের জন্য কি নিয়ে আসছি, একেবারে নতুন একটা viral two piece coat set, যাহা দুবাই চেরি কাপড়ের মধ্যে আপনারা এটা পেয়ে যাবেন। হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি এবং কোয়ালিটি ফুল। তো একটা একটা করে মোট টোটালি আমাদের চারটা কালার আছে, ব্ল্যাক কালার, গ্রিন কালার, বাঙ্গি কালার এবং আকাশি কালার আছে। দুই কালার মিশ্রিত একটা কোট সেট। আপনারা দেখেন, দেখে আপনারা বুঝতে পারবেন ড্রেসের কোয়ালিটি এবং ড্রেস কেমন লাগে। তো লাকি ড্রেস ফ্যাশনের এরকম ড্রেস পেতে হলে অবশ্যই আমাদের সাথে থাকতে হবে এবং আমাদেরকে ফলো আপ, সাবস্ক্রাইব করে রাখতে হবে ইনশাল্লাহ। একটা একটা করে সবগুলো কালার দেখেন। তো ভিউয়ার্স, এগুলো দুবাই চেরি কাপড়ের মধ্যেই আপনারা এই কোটসেটগুলো পেয়ে যাবেন। কোটসেটগুলো আপনারা একটা একটা কালার করে দেখেন, একটা কালার সুন্দর করে বিশ্লেষণ করে দিচ্ছি, পরেরগুলো একটু সংক্ষেপে করে দেব। এই যে দেখতে পাচ্ছেন, এই যে মাঝখানে যে বাটনগুলো দেখতে পাচ্ছেন, এগুলো একেবারে ওপেন করা যাবে এইভাবে, প্রত্যেকটা বাটনে ওপেন করা যাবে। এবং আমাদের এটার মধ্যে সাইজ থাকবে চল্লিশ, চৌচল্লিশ, আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চৌচল্লিশ, ঠিক আছে। তো লং থাকবে আমাদের এই চৌত্রিশ ইঞ্চি লং, এবং এটা শার্ট সিস্টেম হলেও শার্টের মতো থাকবে না, এটা গোল থাকবে, ঠিক আছে, গ্রাউন্ড থাকবে। আর আমাদের হাতাটা দেখেন আপনারা, হাতাটা স্টাইলটা দেখেন, হাতাটা খুবই সুন্দর জোস একটা হাতা, একেবারে নিউ মডেলের। এই যে এলাস্টিক সিস্টেমে থাকবে, এখানে এলাস্টিক করা থাকবে এবং হাতার মধ্যে এই ফালগুলো বসানো থাকবে, ঠিক আছে, একেবারে সুন্দর। এবং দুই হাতাতে সেম এরকমই। ব্যাকপার্টটা আমরা দেখাই দিচ্ছি, ব্যাকপার্টটা সেম একই কন্ডিশনের, দুইটা কাপড়ে এখানে হোয়াইট কালার, গ্রিন কালার যাই দেখতেছেন, এগুলো কিন্তু চেরি দেখতে পাচ্ছেন, সুন্দর, প্রত্যেকটা কালারই সুন্দর। এবং আমাদের সাইজটা বলে দেওয়া হয়েছে আটত্রিশ চল্লিশ, বিয়াল্লিশ চৌচল্লিশ। আর পায়জামাটা আপনারা দেখেন, ওটাও সেম দুবাই চেরি কাপড়ের মধ্যে ফ্রি সাইজ এবং লং থাকবে চল্লিশ ইঞ্চি এবং কলি সিস্টেম থাকবে, হাইটাও বেশি দেওয়া আছে। ইনশাল্লাহ কাপড়টা খুবই ভালো, যারা নিতে চাইবেন অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। কম প্রাইসে এই ড্রেসটা পেয়ে যাবেন আমাদের থেকে। এখন সংক্ষিপ্ত আমরা আর তিনটা কালার দেখিয়ে দিচ্ছি, যেহেতু পাঁচটা আমরা সব বিস্তারিত বলে দিয়েছি। তাহলে এটা হচ্ছে আরেকটা কালার, হ্যাঁ সেম একই সুন্দর, প্রত্যেকটা কালারই সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন। হুম, বাঙ্গি কালার, পায়জামাও সেম একই রকমের, ঠিক আছে। তো যারা আমাদের শপে এসে নিতে চান তাহলে চলে আসতে হবে ঢাকা নিউ মার্কেটস বিশ্বাস বিল্ডার্স, লিফটের দুই, ষাট নম্বর শপ, আপনারা চলে আসতে পারেন ইনশাল্লাহ। দেখেন ব্ল্যাক কালার, হোয়াইট কালার কম্বিনেশনের মধ্যে আপনারা এই ড্রেসটা নিতে পারেন ইনশাল্লাহ। এই যে দেখতে পাচ্ছেন। তো ভিউয়ার্স, দেরি না করে এখনই অর্ডার কনফার্ম করে ফেলুন এবং কম প্রাইজে ভালো ড্রেস, ভালো কাপড়ের মধ্যে আপনারা এই ড্রেসটা পেয়ে যাবেন, অত্যন্ত মাশাআল্লাহ অনেক সুন্দর। তো ভিউয়ার্স, দেরি না করে এখনই অর্ডার কনফার্ম করে ফেলুন। আর নিত্য নতুন আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন অথবা পেজটাকে ফলো দিয়ে রাখবেন। তো ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।